P P two, first year, second year, third year, fourth year, fifth year, প্রত্যেকে অ্যাডমিট কার্ড ফলো করবে। আর অভিভাবক অভিভাবিকা বৃন্দদের বলছি, আমাদের অর্জুন আর্ট স্কুলের পক্ষ থেকে নির্দেশ দেওয়া আছে যে অভিভাবকদের কোনো মতে প্রবেশ করা যাবে না। আমাদের অনেক বড় বড় ছাত্রছাত্রীরা রয়েছে, তারা মেনটেন করবে, আমাদের শিক্ষক মহাশয় রয়েছে। আমরা প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে আমরা ডেকে নেবো। তো অভিভাবক অভিভাবিকা বৃন্দদের বলছি, আপনারা আপনাদের বাচ্চাদের হাতে অ্যাডমিট কার্ড, আঁকার সমস্ত সরঞ্জাম এবং জলের বোতল আপনারা একটা ব্যাগের মধ্যে রাখুন। আমরা ক্লাস ওয়াইজ প্রত্যেককে ডাকবো, ডাকার সঙ্গে সঙ্গে যেখানে যে রুম থেকে আমরা যেতে বলবো আপনারা কষ্ট করে সেখানে যেতে হবে। কারণ বৃষ্টি হওয়ার কারণেই আমাদের যে জায়গায় বসানোর কথা ছিল সেই জায়গাটা পুরো ভিজে গেছে, তাই আমরা যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে বসাতে হবে, এটা আপনাদেরকে একটু মেনে নিতে হবে। এবং আমরা টাইম মাফিক কাজ করব। আমাদের দশটায় পরীক্ষা শুরু হবে, একটায় পরীক্ষা শেষ হবে। তো সকল পরীক্ষার্থী এবং আজকের অর্জুন আর্ট স্কুলের সকল অভিভাবক অভিভাবকবৃন্দ সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বড়দেরকে শ্রদ্ধা প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। প্রত্যেকে ভালো পরীক্ষা দাও এবং তোমাদের বড় দাদারা দিদিরা যেমন আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই নাম্বার পেয়েছে, সেইভাবে তোমরা চেষ্টা করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে আমরা পুরস্কার বিতরণী সভা শেষ করছি। সবাই ভালো থাকবেন।